বন্ধুরা, আজকে এই মাছগুলো ধরলাম। এই প্রত্যেকটা মাছই ধরা ভিডিও করেছি। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, শেয়ার করুন। প্রতিদিনই আপনারা ভিডিও দেখতে পারবেন এরকম সুন্দর সুন্দর মাছ ধরার। ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
এই যে হলো গোটা দিয়েছে, তাই হলো লাগছে আমার হলো আঙ্গুল, তারপরে এটা হয়ে গেছে।
ও এখান থেকে আজকে অনেকগুলো মাছ পেয়েছি। আজকে ওমর এসেছে, তাই আজকে আমরা বড় বড় মাছ পাচ্ছি। চমৎকার একটি আও আও আহ মাছ পেলাম, খুবই সুন্দর। এখন আমরা এটা খুলে ও ও ওরে বাবা, এটা এখন আমরা পানিতে রাখবো। দেখো বাবা, এই যে দেখেন পানিতে রেখে দিলাম। ওই ওই যে দেখো, হ্যাঁ।
আমার মুখ।
বন্ধুরা, আরেকটি মাছ পেয়ে গেলাম। এটা আগেরটার চেয়ে একটু কালো, কিন্তু একটু বড় আছে মনে হচ্ছে, খুবই সুন্দর। হ্যাঁ বন্ধুরা, এই মাত্র একটি বড় মাছ ধরলাম। তো এটার পেছনে পরিশ্রম করতে হয়েছে অনেক। আও ও আরে হ্যাঁ হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বন্ধুরা। এই মাছটা মাত্র ধরলাম, বিশাল একটি মাছ। এখান থেকে আরো ধরছি, ধরতে পারলে আপনাদের দেখাবো।
আজান দিতে দিতে রাত হবে।
বন্ধুরা দেখেন, আজকে আমরা যে মাছগুলো ধরেছি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, মোটামুটি অনেকগুলো মাছ ধরেছি। আপনারা কোনটার উপর থেকে দেখাই, অনেকগুলো আছে, নিচেও আছে। সবাই সাবস্ক্রাইব করুন রেগুলার ভিডিও পেতে। এই যে আমাদের সাথে আছে আমাদের ছোট বাবু। বন্ধুরা, আরেকটি কই ধরে ফেললাম।
আমি ধরি, আমি ধরি।
হুম, তুমি ধরবা না, ধরো। দেখুন, একটি কইও ধরলাম, আর অনেকগুলো মাছ ধরেছি। এই যে কোলটায় রেখেছি। সবাই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আরও মাছ ধরে আপনাদের দেখাবো।
কাটা কিন্তু আছে।
বন্ধুরা, ধরে ফেললাম আরেকটি পুঁটি মাছ। আজকে ওমর এসেছে, তাই ভালো ভালো মাছ ধরছে। ওয়াও। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, শেয়ার করুন। প্রতিদিনই আপনারা ভিডিও দেখতে পারবেন এরকম সুন্দর সুন্দর মাছ ধরার।